আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া সবার দোয়া ভালো আছি।
আপনি যে ধনে পাতা উঠাচ্ছেন, এটা কোথায় মানে চলে যাবে, বিক্রি করবেন কোথায়?
এটা আপনার যাইব মিমসা, তারপরে যাইব চিটাগাং।
মানে চিটাগাঙে?
হ্যাঁ হ্যাঁ।
ও, তো চিটাগাঙে পাঠিয়ে দিচ্ছেন, এখানে ঢাকা পাশে, ঢাকা আপনাদের সবচেয়ে কাছে ঢাকা কারওয়ান বাজারে আড়ত।
এখানে মনে করেন এত পাতা যে পাতা ভাঙি আমরা মনে করেন 100 মন।
আচ্ছা,
এগুলা ঢাকা বিক্রি করে শেষ করতে পারবো না।
মানে পরিমাণে বেশি উঠাচ্ছেন, একবারে উঠে ফেলতেছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বড় গাড়িতে পাঠাই দিতেছি।
তার কারণে একবারে মানে বেশি মাল, এই জন্য আপনি মানে চিটাগাঙে পাঠিয়ে দিচ্ছেন।
চিটাগাং পাঠাইতেছি, হ্যাঁ।
এটা মানে কতটুকু জায়গা এটা লাগাইছেন যেটা?
এটা মনে করেন পাখিদের কইব, আমরা পাখিদের কই।
আচ্ছা, এটার কতদিন সময় লাগে ধনে পাতা?
অথচ 25 দিন।
20 থেকে 25 দিন এই সময়ের মধ্যে হয়ে যায়।
25 দিন লাগে, হ্যাঁ, হয়ে যায়, অল্প সময়।
তাহলে তো খুব অল্প সময়। দাম মাশাআল্লাহ কেমন পাচ্ছেন?
এটা মনে করেন এখন 2000 কেমন আছে মনে হয় মন।
2000 টাকা কি মন? আচ্ছা, আমরা তো বিক্রি করি, আমরা তো বাজার থেকে যেটা কিনি ওই যে অল্প একটু দিয়ে 20 টাকা 30 টাকা 50 টাকা
40 কেজি।
এটা তো করছে
নেয় খুচরা দোকানে যেটা।
হ্যাঁ, এটা তো হইবই, এটা হইবই। আপনি নিবেন অনেক 20 টাকার, আর হেরা
এটা আমরা মোনামুনি বিক্রি হয়।
এটা কি মানে জাতটা কি হাইব্রিড নাকি?
এটা হাইব্রিড
ও, যেটা দেশি ওইটা তো মানে গন্ধ একটু বেশি থাকে, এটা তো খুব একটা গন্ধ কম।
এই পাতাটা,
দেশি দিয়ে যে এখন বুনবো,
এই যে মনে হয় পাতাটা আমরা
ও মানে এই সময়টা মানে ওই হাইব্রিডের সময়।
ওই বৃষ্টির সময় হয় নাই, মানে এখন বোনার সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে দেশিটা আবার পরে লাগাবেন এই তো?
হ্যাঁ, পরে, হ্যাঁ
এটার আবার নিয়ে আনতে নিয়ে আবার রাত্রে ছড়াবো,
এখন বুনবো আবার এটা।
আচ্ছা আচ্ছা,
এখন সব নিয়ে মাঠে ছড়াবো, মাঠে ছড়ায় আবার রাত্রি এটা আবার বরফ লাগে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, শীতের আগমনে মাঠঘাট সবুজ শাকসবজিতে ভরে গেছে। আমার অসাধারণ লাগছে দেখতে। আর কৃষকরা মোবাইলে গান ছেড়ে দিয়ে আবার কখনো বা নিজেরাই গান গেয়ে আনন্দ নিয়ে তাদের কাজ করছে। মাটির সাথে তাদের সম্পর্কটা যেন আত্মার, তাই এই সম্পর্কের গভীরতাও বিশাল।
অসুবিধা নেই না।
তাদের যেন সময় নষ্ট করার উপায় নেই। মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে হবে শীতের শাকসবজি। তাদের পরিশ্রমেই আসে আমাদের খাবার টেবিলের আনন্দ। এক ফসল উঠে গেলে তাদের আরেক ফসল লাগাতে হবে। পরিশ্রমী মানুষের মুখের হাসি দেখার আনন্দটুকু বর্ণনা করে শেষ করা যাবে না।
গায়ে ফুলের আঘাত সয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। কাজ দেওয়ান মরলে কয়ো সে যেন ছয় না, আকাশ দেওয়ান মরলে কয়ো বন্ধু যেন ছয় না রে।
কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
খুব সুন্দর গানটা ভাইয়ের।
ওই যে বড় লুচিতেছে।
আসলে কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপনারা কি বলেন?
বাপ লাগছে, সব বাপ লাগছে।
দেখুন লেটুস পাতা। বর্তমানে ফাস্টফুড বা সালাতে লেটুস পাতা বেশ জনপ্রিয়, তাই কৃষকরা বাণিজ্যিকভাবে এখন লেটুস পাতা চাষ করছেন। উপকারিতার দিক দিয়ে লেটুস পাতা কিন্তু কম যায় না। এটি আঁশযুক্ত খাবার বলে দেহের জন্য উপকারী ও হজম হয় দ্রুত। লেটুসে ভিটামিন কে রয়েছে, যা হাড়ের মেটাবলিজম বাড়ায় ও হাড়ক্ষয় হওয়া থেকে শরীরকে রক্ষা করে। মাচায় ভরে থাকা শিম ফুল আর থোকা থোকা শিম সবসময় দেখতে খুব সুন্দর লাগে। আপারা শিম তোলার কাজটি করছেন নিখুঁত হাতে। পিছিয়ে নেই কৃষিকাজে নারীরাও। কৃষিকাজ আসলে অনেক মেহনতের কাজ। ভালোবাসি কৃষিকে, তাই মাটি ও মানুষের খুব কাছাকাছি হই। স্যালুট জানাই বাংলার কৃষকদের। দেশকে সমৃদ্ধ করতে জাতি আপনাদের অবদান কখনোই যেন না ভুলে। বন্ধুরা, ভালোবাসি বাংলা গ্রাম ও প্রকৃতিকে। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।